سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. اللهم إني أعوذ بك من شر لساني وشر سمعي وشر بصري وشر مني. কাশীপুর আলিপুর হাজী আরিফ রহমতুল্লাহ আলাইহি মাদ্রাসা এতিমখানা ও লিল্লা বোর্ডিং এর উদ্যোগে 38তম বার্ষিক ওয়াজ মাহফিল। আজকের মাহফিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন হযরত মাওলানা ইসমাইল বিন ইব্রাহিম সাহেব, মুহতামিম ইসলামপুর মাদ্রাসা ভবানীপুর ও খতিব ফকিরাপুল টিএনটি কেন্দ্রীয় জামে মসজিদ ঢাকা। আরো উপস্থিত থাকবেন বেফাকুল মাদারিসিল আরাবিয়া কর্তৃক পরিচালিত সংগঠন খুলনা বিভাগীয় কওমি পরিষদ বাগেরহাট জেলার সম্মানিত সভাপতি জনাব আলহাজ হযরত মাওলানা জাকারিয়া সাহেব, মুহতামিম ইসলামপুর মাদ্রাসা ও খতিব খিলগাঁও তালতলা মার্কেট জামে মসজিদ ঢাকা। উপস্থিত জাতির মুকুট ওয়ারাসাতুল আম্বিয়া এবং ইসলাম প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি আপনাদের সামনে সূরাতুল আসর তেলাওয়াত করেছি, ইবনে মাজাহ থেকে একটি হাদিস তেলাওয়াত করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল আসরের ভিতরে বলেন, ওয়াল আসর, সময়ের কসম। সময় অনেক বড় দামি এবং মূল্যবান একটি জিনিস। আল্লাহ পাক কোনো জিনিস বোঝানোর জন্য কসমের প্রয়োজন হয় না।
এরপরও আল্লাহ পাক রব্বুল আলামিন এখানে কসম শব্দ আনছেন, ওয়াল আসর। তার মানে সময় যে অনেক দামি জিনিস, এটা আল্লাহ পাক আমাদেরকে কসমের মাধ্যমে বুঝাই দিলেন যে সময় অনেক মূল্যবান। সহিহ বুখারীর 527 নম্বর হাদিসের বর্ণনা। হাদিসের বর্ণনাকারী আবু আমর আশ-শাইবানী, উনি বলেন, سألت النبي صلى الله عليه وسلم أي العمل أحب إلى الله। আমি আল্লাহর নবীকে প্রশ্ন করলাম, সর্বোত্তম আমল কোনটি? فقال رسول الله صلى الله عليه وسلم الصلاة على وقتها। নবী বললেন, সময় মতো নামাজ পড়া, এটা হলো সর্বোত্তম আমল। তাহলে সময়ের গুরুত্ব বুঝাইলেন নবী। সহিহ বুখারীর 6412 নম্বর হাদিস, হাদিসের বর্ণনাকারী আব্দুল্লাহ ইবনে আব্বাস, উনি বলেন, قال النبي صلى الله عليه وسلم نعمتان مغبون فيهما كثير من الناس الصحة والفراغ। দুইটি নিয়ামত সম্পর্কে মানুষ ক্ষতিগ্রস্ত, উদাসীন, গাফেল। তার একটি হলো আসিহাত, সুস্থতা। সুস্থতার নিয়ামত অনেক দামি। ওয়াল ফারাগ, অবসর, এখন কোনো কাজ নাই, এই সময়টা অনেক দামি, অনেক মূল্যবান। কেন? জান্নাতীরা জান্নাতে যাওয়ার পর সকলের একটি আফসোস থাকবে যে দুনিয়ায় যে সময়গুলো অনর্থক নষ্ট হয়েছে, যদি সেই সময়গুলো মূল্যায়ন করা হতো তাহলে জান্নাতে বর্তমান যে স্তরে আছি এর থেকে স্তরটা আরো বেশি ভালো হতো। তাহলে দুনিয়ায় দুইটি নিয়ামত সম্পর্কে সকলে উদাসীন। একটি হলো সুস্থতার নিয়ামত, আর একটি হলো অবসরের সময়ের নিয়ামত।
হাদিসের একটি কিতাব আছে সহিহুল জামি, এই কিতাবের 1077 নম্বর হাদিসের বর্ণনা। এই হাদিসের বর্ণনাকারীও আব্দুল্লাহ ইবনে আব্বাস। عن عبد الله بن عباس رضي الله تعالى عنهما قال: قال رسول الله صلى الله عليه وسلم لرجل وهو يعيش। আল্লাহর নবী এক ব্যক্তিকে উপদেশ দিতেছেন। কি উপদেশ? ইগতানিম খামসান ক্বাবলা খামসিন, পাঁচটি বিষয়ের পূর্বে পাঁচটি বিষয়কে মূল্যায়ন করো। পাঁচটি সময় আসার আগে পাঁচটি সময়কে মূল্যায়ন করো। এক নাম্বার, সিহহাতাকা ক্বাবলা সুকুমিক, তুমি সুস্থ আছো এই সময়টাকে মূল্যায়ন করো অসুস্থতার আগে। ওয়া ফারাগাকা ক্বাবলা শুগুলিক, তুমি এখন অবসর আছো এই সময়টাকে মূল্যায়ন করো। যখন তুমি ব্যস্ত হয়ে যাইবে তখন তুমি ভালো কাজ করতে চাইলেও পারবে না। ওয়া গিনাআকা ক্বাবলা ফাকরিক, তোমার টাকা পয়সা ধন সম্পদ আছে এটাকে তুমি মূল্যায়ন করো। যখন থাকবে না তখন তুমি দ্বীনি কাজে অংশগ্রহণ করতে চাইলেও সময় হবে না। কেন? তোমার কাছে এখন টাকা নাই। সুতরাং ধন সম্পদ থাকা অবস্থায় তুমি দ্বীনি কাজে অংশগ্রহণ করার চেষ্টা করো। ওয়া হায়াতাকা ক্বাবলা মাউতিক, তুমি জীবিত আছো এই সময়টাকে মূল্যায়ন করো। মৃত্যু হয়ে গেলে তুমি নেকির কাজ করতে চাইলেও পারবে না। ওয়া শাবাবাকা ক্বাবলা হারামিক, তোমার যৌবন কালকে তুমি মূল্যায়ন করো। কেন? বার্ধক্য চলে গেলে তুমি নামাজ পড়তে চাইলেও সময় হবে না। তাহলে পাঁচটি মুহূর্ত আসার আগে পাঁচটি সময়কে নবী মূল্যায়ন করতে বললেন। এই ব্যাপারে আমরা আরেকটি হাদিস জানতে পারি, তিরমিজি শরীফের 2416 নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, لا تزال قدم ابن آدم يوم القيامة من عند ربه حتى يسأل عن خمس। কিয়ামতের ময়দানে পাঁচটি বিষয় আল্লাহকে প্রশ্নের উত্তর দেওয়া ছাড়া কোন মুমিন আল্লাহর সামনে থেকে এক কদম সামনে অগ্রসর হতে পারবে না। সেই পাঁচটি বিষয় কি? আন উমরিকা ফীমা আফনা, আল্লাহ পাক তোমাকে যে জীবন দিয়েছিল তুমি এই তোমার জীবনটা কোন কাজে ব্যয় করেছো। ওয়া আন শাবাবিকা ফিমা আবলা। তোমাকে আল্লাহ তাআলা যে যৌবন দিয়েছিল, এটা তুমি কোন কাজে বিসর্জন দিয়েছো? ওয়া মালিহি আইনা ইকতাসাবাহু ওয়া ফিমা আনফাকা। তুমি যে সম্পদ উপার্জন করেছো, এই সম্পদটা কোত্থেকে উপার্জন করেছো? তোমার উপার্জিত সম্পদটা কি হালাল না হারাম, এটা কি তুমি চিন্তা করেছো? ওয়া ফিমা আনফাকা। তুমি যে সম্পদ উপার্জন করেছো, এই সম্পদটা তুমি কোন কাজে ব্যয় করেছো, এটার প্রশ্নের জবাব আল্লাহকে দিতে হবে। ওয়ামাযা আমিলা ফীমা আলিমা। আল্লাহ পাক তোমাকে যে জ্ঞান দিয়েছিল, তুমি তোমার এই জ্ঞান অনুযায়ী কতটুকু আমল করেছো, এই পাঁচ প্রশ্ন দেওয়ার উত্তর দেওয়া ছাড়া কিয়ামতের দিন কোন মুমিন আল্লাহর সামনে থেকে এক কদম সামনে যেতে পারবে না। তাহলে এই সময়গুলোকে মূল্যায়ন করা, এটাই আল্লাহ তাআলা বুঝাইছেন যে ওয়াল আস, সময়ের কসম, তার মানে সময় অনেক দামি। ইবনে মাজার 2883 নম্বর হাদিসের বর্ণনা, قال رسول الله صلى الله عليه وسلم من أراد الحج فليتعجل فإنه قد يمرض المريض। নবী বলেন, তোমাদের মধ্য থেকে যদি কোনো ব্যক্তি হজ করতে ইচ্ছা করো, তাহলে এটাকে বিলম্ব করবে না, তাড়াতাড়ি করবে। কেন? ফাইন্নাহু কদ ইয়ামরাদুল মারিদ। নবী বলেন, তুমি অসুস্থ হয়ে যাওয়ার আশঙ্কা আছে, তুমি এখন সুস্থ আছো, তুমি ইচ্ছা করছো কাজে লাগাই ফেলাও। ওয়া তা'রিজুল হাজা, তুমি এখন টাকাটা উপার্জন করেছো, তোমার যাওয়ার সামর্থ্য আছে, এমন প্রয়োজন সামনে আসবে তুমি ইচ্ছা করলেও যেতে পারবে না। ওয়া তাদিল্লু দাল্লা, তুমি সম্পদ রেখে দিছো, হয়তো সম্পদটা হারিয়ে যাবে, চুরি হয়ে যাবে। সুতরাং এখন আসো, এই সময় তুমি কাজটি বাস্তবায়ন করে ফেলো, তুমি আগামীর জন্য রেখে দিও না। তাহলে এই সময় তুমি মূল্যায়ন করো। নবী এখানে সময়ের গুরুত্ব বুঝাইলেন। সময় অনেক দামি। কিয়ামতের আগে সময় সংক্ষেপ হয়ে যাবে, অনেক সংক্ষেপ হয়ে যাবে। কতটা সংক্ষেপ হবে? তিরমিজি শরীফের 2332 নম্বর হাদিসের বর্ণনা। এই হাদিসের মধ্যে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم لا تقوم الساعة حتى يتقارب الزمان। নবী বলেন, কিয়ামত সংঘটিত হবে না যতক্ষণ পর্যন্ত সময় পারস্পরিক সংকীর্ণ না হবে। কেমন সংকীর্ণ হবে? ফাতাকুনু সানাতু কাশ-শাহরি ওয়াশ-শাহরু কাল জুমআ। বছর হবে মাসের মতো, মাস হবে সপ্তাহের মতো। ওয়া তাকুনুল জুমআতু কাল ইয়াউম। কয় সপ্তাহ হবে দিনের মতো। ওয়া ইয়াকুনুল ইয়াউমু কাস-সাআ। কয় দিন হবে ঘন্টার মতো। ওয়া তাকুনুস সাআতু কাদ-দারমাতি বিন-নার। নবী বলেন যে দিন হবে ঘন্টার মতো আর ঘন্টা হবে আগুনের একটি স্ফুলিঙ্গের মতো, অর্থাৎ সময় সংক্ষেপ হয়ে আসবে, অনেক সংক্ষেপ হয়ে আসবে। তো আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল আসরের ভিতরে সময়ের শপথ করে সময়ের গুরুত্ব বুঝাইলেন। এরপর আল্লাহ বলেন, ইন্নাল ইনসানা লাফি খুসর, সমস্ত মানুষ ক্ষতিগ্রস্ত। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, কিন্তু যারা ঈমান এনেছে, আমলে সালেহ করেছে, তারা ক্ষতিগ্রস্ত নয়। ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর, যারা একে অপরকে সত্যের নসিহত করেছে, যারা একে অপরকে সবর ধৈর্যের ওসিয়ত করেছে, এরা ক্ষতির ভিতর নয়। সূরাতুল আসর এমন একটি সূরা, হাদিসের একটি কিতাব আছে সিলসিলাতুস সহিহা, এই কিতাবে 2648 নম্বর হাদিসের বর্ণনা। এই হাদিসের মধ্যে বলেন, কানা রাজুলান মিন আসহাবিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা ইলতাকায়া লাম ইয়াফতারিকা হাত্তা ইয়াকরা আহাদুহুমা আলাল আখার সূরাতাল আসর। আল্লাহর নবীর দুইজন সাহাবী যখন একে অপরের সাথে সাক্ষাৎ হতো, তাহলে একে অপরের সাথে সাক্ষাৎ হওয়ার পর একে অপরকে সূরাতুল আসর শোনানো ছাড়া একজন আরেকজন থেকে পৃথক হতেন না। সুম্মা ইউসাল্লিমু আহাদুহুমা আলাল আখার, যখন শোনাশুনি শেষ হয়ে যেত তখন একজন আরেকজনকে আসসালামু আলাইকুম বলে তারা আলাদা হয়ে যেত। এত দামি সূরা। তো আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, সকলেই ক্ষতিগ্রস্ত, কিন্তু যারা ঈমান এনেছে এবং আমলে সালেহ করেছে। ঈমান আনছে তার উত্তর অর্থ হলো লা ইলাহা ইল্লাল্লাহকে বিশ্বাস করেছে। লা ইলাহা ইল্লাল্লাহকে বিশ্বাস করেছে তার অর্থ হলো রাতের মালিক আল্লাহ, দিনের ইলাহ আল্লাহ, আসমানের ইলাহ আল্লাহ, জমিনের ইলাহ আল্লাহ, এটাকে সে বিশ্বাস করেছে। এটা হলো লা ইলাহা ইল্লাল্লাহকে সে মেনে নিয়েছে।
সূরাতুল কাসাসের 71-72 নম্বর আয়াতে আল্লাহ বলেন, قل أرأيتم إن جعل الله عليكم الليل سرمدا إلى يوم القيامة من إله غير الله। আল্লাহ বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যদি রাতটাকে কিয়ামত পর্যন্ত রাত রেখে দিতেন, দিন না করতেন, তাহলে আল্লাহ ছাড়া কে ছিল রাতকে দিনে রূপান্তরিত করার? قل أرأيتم إن جعل الله عليكم النهار سرمدا إلى يوم القيامة من إله غير الله يأتيكم بليل تسكنون فيه أفلا تبصرون। আল্লাহ বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যদি কিয়ামত পর্যন্ত দিনকে দিন রেখে দিতেন, রাতে রূপান্তরিত না করতেন, তাহলে আল্লাহ ছাড়া কে ছিল এই দিনকে রাতে রূপান্তরিত করা? কে তোমাদেরকে রাত এনে দিত? এটা হলো লা ইলাহা ইল্লাল্লাহ। এখন আপনি খানজাহান আলী সাহেবের মাজারে গেছেন জিয়ারত করতে, জিয়ারত করার পর দোয়া টোয়া করে দোয়া শেষে বলতেছেন, খানজাহান আলী রহমতুল্লাহ আলাইহি, আমার অমুক মেয়ের সন্তান হয় না, আপনি একটি সন্তান দান করেন। তাহলে তো আপনি লা ইলাহা ইল্লাল্লাহকে পুরোপুরি বিশ্বাস করলেন না। সূরাতুশ শুরা 49-50 নম্বর আয়াতে আল্লাহ বলেন, লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান জমিনের রাজত্ব আল্লাহ। ইয়াখলুকু মা ইয়াশা, তিনি যা চান তাই তিনি সৃষ্টি করেন। ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসান ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর, আল্লাহ যাকে চান তাকে কন্যা সন্তান দান করেন, যাকে চান তাকে ছেলে সন্তান দান করেন। আও ইউযাউযিজুহুম যুকরানান ওয়া ইনাসা, যাকে চান তাকে ছেলে মেয়ে উভয়টি দান করেন। ওয়া ইয়াজআলু মান ইয়াশাউ আকিমা, আল্লাহ তাআলা যাকে চান তাকে বন্দা রাখেন, সব করেন কে? আল্লাহ। এটা হলো লা ইলাহা ইল্লাল্লাহ। এখন আসেন লা ইলাহা ইল্লাল্লাহ এতটুকু বললে আদায় হয়ে যাবে। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ এতটুকু বললেও আদায় হবে। তো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ পুরোটা বলতে হবে, এটা কোথায় আছে? এই ব্যাপারে আপনাদের সামনে আমি 6টি উদাহরণ পেশ করব। এক নাম্বার, কিতাবের নাম আল আহাদিসুস সাবআ মিনার রাসাইলিস সালাসিল হাদিসিয়া, এই কিতাবের 170 নম্বর পৃষ্ঠার ভিতরে বলেন, ইমামে আবু হানিফা রাহিমাহুল্লাহ উনি বলতেছেন, লাকিতু সাবআতা আসহাবিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইমামে আবু হানিফা উনি বলেন, আমি আল্লাহর নবীর 7 জন সাহাবার সাথে আমার দেখা হয়েছে। সুবহানাল্লাহ, তিনি আমাদের ইমাম। উনি বলেন যে আমার 7 জনের সাথে দেখা হওয়ার পর 7 জনের একজন বলতেছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাখালতুল জান্নাতা ফারাআইতু ফি আরিজাতিল জান্নাতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমি জান্নাতের মধ্যে প্রবেশ করলাম, আমি জান্নাতে প্রবেশ করে আমি জান্নাতের এক কোনায় লেখা দেখি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তাহলে বলতে হবে কিনা? 2 নাম্বার, ইমামে আবু হানিফার একটি কিতাব আছে, কিতাবুল আথার লিল ইমাম আবি হানিফা। এই কিতাবের 175 নাম্বার পৃষ্ঠায় বাবুল উদহিয়া নামক অধ্যায় বলেন, ضحى رسول الله صلى الله عليه وسلم بكبشين أملحين। আল্লাহর নবী একদা দুইটি দুম্বা কুরবানি করলেন। যাবাহা আহাদুহুমা আন নাফসিহি ওয়াল আখারু আম্মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। একটি দুম্বা নিজের পক্ষ থেকে তিনি জবাই দিলেন, আরেকটি দুম্বা ওই সমস্ত ব্যক্তিদের পক্ষ থেকে জবাই দিলেন যারা বলে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হাদিসের একটি কিতাব আছে আল জামিউস সগীর। এই কিতাবের 1 নম্বর খণ্ড 645 নম্বর পৃষ্ঠার ভিতরে আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, উনি বলেন, عن أنس بن مالك رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم دخلت الجنة فرأيت في عارضة الجنة ثلاثة أسطر بالذهب لا بماء الذهب। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী জান্নাতের মধ্যে প্রবেশ করলেন, প্রবেশ করে উনি এক জায়গায় লেখা দেখেন, তিনটি লাইন লেখা আছে স্বর্ণ দিয়ে, স্বর্ণ খচিত লেখা, স্বর্ণের পানি না, স্বর্ণের প্রবলক না, বরঞ্চ স্বর্ণ দিয়ে লেখা আছে তিনটি লাইন। والسطر الأول لا إله إلا الله محمد رسول الله। যার প্রথম লাইনে লেখা ছিল লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ওয়াস-সাতরুস সানি মা কদ্দামনা ওয়াজাদনা। আমরা দুনিয়ার ভিতরে যা কিছু আখিরাতের জন্য পাঠাইছি সব কিছু সেখানে পেয়ে গেছি। এই দ্বিতীয় লাইনে লেখা ছিল এটা। এটাই সূরা বাকারার আল্লাহ বলেন, ওয়ামা তুকদ্দিমু লিআনফুসিকুম মিন খাইরিন তাজিদুহু ইনদাল্লাহ। তোমরা যা কিছু কল্যাণকর ভালো জিনিস যা কিছু আগে পাঠিয়ে দিবে সব কিছু তোমরা আল্লাহর কাছে পেয়ে যাইবে। ওয়াস-সাতরুস সানি উম্মাতুম মুসলিমাতুন ওয়া রাব্বুন গফুর। তৃতীয় নাম্বার লাইনে লেখা ছিল, বান্দা গুনাহ করবে, বান্দা অপরাধ করবে, আর আমি আল্লাহ ক্ষমা করে দিব। হাদিসের একটি কিতাব আছে আল মুস্তাদরাক লিল হাকিম, এই কিতাবের 3 নম্বর খণ্ডের 121 নম্বর পৃষ্ঠা। আল্লাহর নবী একদিন, আমরা সবাই জানি, কাফেরদের অত্যাচারের ভয়ে নবী আত্মগোপন করেছিলেন পাহাড়ের পিছে, 3 দিন পর্যন্ত আত্মগোপনে ছিলেন। তো এই হাদিসের বর্ণনাকারী আব্দুল্লাহ ইবনে বুরদাহ, উনি তখনও মুসলমান হন নাই। উনি বলেন, ইনতালাকা আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওয়া নাঈম ইবনি আম্মি আবি যর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওয়া আনা মাআ নাতলুবু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবু যর এবং তার চাচাতো ভাই নাঈম এবং আমি আব্দুল্লাহ ইবনে বুরদা, আমরা তিনজনে আল্লাহর নবীকে তালাশের উদ্দেশ্যে বের হইলাম। তো নবীকে যখন আমরা পেয়ে গেলাম, পাওয়ার পর নবীকে বললাম, ইন্না আতাইনাকা লিনাসমাআকা মা তাকুল, আমরা আপনার কাছে আসছি, আপনি নাকি মানুষকে কিসের দাওয়াত দেন, কোন বাক্যের জানি দাওয়াত দেন, এই বিষয়টা আমরা শোনার জন্য আপনার কাছে আসছি। তো নবী বললেন আচ্ছা। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের মুখে বললেন, আকুলু লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমি তো ওই কথার দাওয়াত দিই যে আল্লাহ ছাড়া আর কোন ইলাহ নাই, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল। হাদিসের বর্ণনাকারী বলেন, ফাআমানা আবু যাররিন ওয়া ইবনু আম্মি আবি যাররিন ওয়া আনা মাআ। আবু যার, তার চাচাতো ভাই নাঈম এবং আমি, আমরা তিনজন কালেমা পড়ে মুসলমান হয়ে গেলাম। বুখারী শরীফের বিশ্ববিখ্যাত শরাহ ফাতহুল বারী, এই কিতাবের 17 নম্বর খণ্ডের 232 নম্বর পৃষ্ঠা, হাদিসের বর্ণনাকারী আব্দুল্লাহ ইবনে আব্বাস, উনি বলেন, عن عبد الله بن عباس رضي الله تعالى عنهما قال: كان مكتوبا على رايته لا إله إلا الله محمد رسول الله। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবীর একটি পতাকা ছিল, যেই পতাকার উপরে লেখা ছিল লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হাদিসের একটি কিতাব আছে আল মাজমাউজ জাওয়ায়েদ, এই কিতাবে 5 নাম্বার খণ্ডের 234 নাম্বার পৃষ্ঠার ভিতরে এই হাদিসের বর্ণনাকারীও আব্দুল্লাহ ইবনে আব্বাস। তো আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু قال: كانت راية رسول الله صلى الله عليه وسلم سوداء ولواء أبيض مكتوب عليه لا إله إلا الله محمد رسول الله। আল্লাহর নবীর দুইটি পতাকা ছিল, একটি ছিল কালো, একটি ছিল সাদা। এর উপরে লেখা ছিল লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তাহলে পুরোটা বলা যাবে কিনা? লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তো আল্লাহ বলেন, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, যারা ঈমান আনছে এবং নেক কাজ করেছে, ভালো কাজ করেছে, এরা ক্ষতির ভিতর নয়। তাহলে এক নাম্বার হলো আমানু, যারা ঈমান আনছে। এরপর হলো ওয়া আমিলুস সালিহাত, কাজ করেছে, এরা ক্ষতির ভিতর নয়। নেক কাজের ভিতরে সর্বোত্তম নেক কাজ কোনটি? নামাজ। সর্বোত্তম নেক কাজ কোনটি? নামাজ। ঈমানের পরে সর্বোত্তম নেক কাজ কোনটি? নামাজ। হাদিসের একটি কিতাব আছে সহিহুল জামে, এই কিতাবের 2573 নম্বর হাদিসের বর্ণনা। হাদিসের বর্ণনাকারী আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি বলেন, عن أنس بن مالك رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: أول ما يحاسب به العبد يوم القيامة الصلاة। কিয়ামতের দিন সর্বপ্রথম বান্দার নামাজের হিসাব নেওয়া হবে। فإن صلحت صلح سائر عملي وإن فسدت فسد سائر عملي। যদি এটার হিসাব ভালো হয় তাহলে বাকি যে হিসাবগুলো আছে এগুলো সুন্দর এবং ভালো হয়ে যাবে। আর যদি এই হিসাবে সমস্যা হয় তাহলে বাকি যে হিসাবগুলো আছে সব হিসাবগুলো সমস্যা হয়ে যাবে।
তাহলে ঈমানের পর নেক কাজের মধ্যে সর্বোত্তম নেক কাজ হলো নামাজ। সূরা বাকারার 238 নম্বর আয়াতে আল্লাহ বলেন, হাফিজু আলাস সালাওয়াতি ওয়াস সালাতিল উসতা। তোমরা নামাজের গুরুত্ব সহকারে তোমরা নামাজ সমূহকে আদায় করো, নামাজের পাবন্দি করো, ইহতিমাম করো। এরপর আল্লাহ বলেন ওয়াস সালাতিল উসতা, বিশেষ করে তোমরা আসর নামাজের প্রতি আরো বেশি যত্নবান হও। এই আয়াতের ভিতরে আল্লাহ পাক প্রথম পাঁচ ওয়াক্ত নামাজের গুরুত্ব বুঝাইলেন, এরপর বিশেষ করে আল্লাহ তাআলা আসরের গুরুত্ব বুঝাইলেন। কেন? হাদিসের ভিতরে দেখা যায় আসরের সময় মানুষ নামাজটাকে এমন ভাবে ছেড়ে দেয় যে মানুষ নিজের ব্যস্ততাকে অগ্রাধিকার দেওয়ার জন্য আসর নামাজটা ভুলে যাবে উম্মত। এজন্য আল্লাহ তাআলা এটার গুরুত্ব বোঝানোর জন্য এখানে বলে দিছে ওয়াস-সালাতিল উসতা, বিশেষ করে আসর নামাজটা তোমরা গুরুত্ব দিবে। মুসলিম শরীফের 667 নম্বর হাদিসের বর্ণনা। এই হাদিসের মধ্যে বলেন, আরাআইতুম লাউ আন্না নাহারান বিবাবি আহদিকুম ইয়াগতাসিলু মিনহু কুল্লা ইয়াউমিন খামসা মাররাত। নবী বলেন, তোমাদের কারো বাড়ির সামনে যদি একটি পুকুর থাকে, এই পুকুরে যদি কেউ পাঁচবার গোসল করো, হাল ইয়াবকা মিন দারানিহি শাই, তার শরীরে কি কোনো ময়লা থাকতে পারে? ক্বালু লা ইয়া রাসূলুল্লাহ, সাহাবারা বললেন না, তার শরীরে তো কোনো ময়লা থাকতে পারে না। নবী বলেন, ফাযালিকা মিসলু সালাওয়াতিল খামসাতি ইয়ামহুল্লাহু বিহিন্নাল খাতায়া। বান্দা যদি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে তো আল্লাহ পাক ওই পাঁচ ওয়াক্ত নামাজ আদায়ের কারণে বান্দার যত গুনাহ আছে আল্লাহ তাআলা মাফ করে দেয়। তাহলে পাঁচ ওয়াক্ত নামাজ যদি কেউ পাবন্দি সহিত আদায় করে, এক নাম্বার উপকার হলো বান্দার গুনাহটাকে আল্লাহ তাআলা ক্ষমা করে দেয়। দুই নাম্বার উপকার, বান্দা যদি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে।